মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা একেবারে পানির দাম যারা নাকি এই ভিডিওতে দশটা ড্রেস নেবেন তাদের জন্য মাত্র খেলোয়াড় দিয়ে এই ড্রেসটা প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা চোখ মাত্র পাঁচশো পঞ্চাশ আইডল মাত্র পাঁচশো পঞ্চাশ দেখে আস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আইডলের ড্রেস ঠিক আছে একশো পঞ্চাশ টাকা অনেক সুন্দর ড্রেস অনেক সুন্দর শান্তি পাবেন গরমের রাত ঈদের ফার্স্ট ড্রেস হইতে পারে এটা মাত্র পাঁচশো পঞ্চাশ 1200 টাকা চোখ গুঞ্জি সেল করবে দিতাছি আর আমি এই পুরোতে সবাইকে অফার দিতেছি মাত্র 500 টাকা মাত্র 550 টাকা যার লাগবে খালি নিয়ে নেবেন ভাই এগুলা মাত্র মাত্র 550 টাকা যার লাগে খালি নিয়ে নেবেন মাত্র 500 জন্য এই ড্রেসটা 450 টাকা ঠিক আছে আমি এই এক সপ্তাহ কি 50 টাকা একটি ড্রেসও পাবেন আপনি এখান থেকে ঠিক আছে যার লাগবে খালি নিয়ে নেবেন 450 মাত্র 750 একটি কিলে সফট কটন লোন মাত্র 750 মাত্র পঞ্চাশ কটনের লোন ডিজিটাল প্রিন্টের ভিতরে কটনের লোন সাতশো পঞ্চাশ আমি যেই লোন গুলা পরি সেম লোন আমি এগুলো থেকে সালোয়ারের কোয়ালিটিটা একটু দেখেন সালোয়ারের কোয়ালিটি দেখা কাপড় নিয়েন মাত্র সাতশো পঞ্চাশ টাকা হাতের হাত হাত উঠায় দোয়া করবে এই কাপড়গুলা পাইলে খালি টাকা হলে তো হবে না ধোয়ারও দরকার আছে এই কাপড়গুলো এত সুন্দর মানে কাপড়গুলোর জন্য দোয়া পাবেন এত সুন্দর সব কটনের কাপড় মাত্র সাতশো পঞ্চাশ মাত্র সাতশো পঞ্চাশ যারা বেশি নেবেন তাদের জন্য সাতশো বিশ